হয়েছে টনি ও থেকে যখন স্কুলে দিয়েছিল সব এক সাথে মনে আর বাঁচবে না আজ কি চলে যাচ্ছি হ্যাঁ স্যার কি করবি বল এই সাহেব করে সবাই জানি তোর কোনো দোষ নাই কিন্তু প্রথমে সামনে কেউ মুখ খুলবে না হাই তুই দোষ না করেও দোষী কোথায় যাবে কিছু ভাবলি না স্যার জানিনি কোথায় যাবো না ধর তো নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি বল ভালোভাবে যায়েন আপনি আমাদের যে উপকার করলেন এই দিন আমরা জীবন উজ্জ্বল করতে পারব না আর আরে কাঁদেন না বোন টনি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন ও একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে এই টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস మా <usion> <È> <specialize> <nh eighty> <t Parents> হ্যাঁ হে দাদার ভাবি গেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি ও দাদা শুনিস থানে নতুন ওসি এসছে ওসি এসছে হ্যাঁ দাদা হ্যাঁ পুকুর থেকে বড় একটা মাছ হ্যাঁ কেজি বাজে এক মিষ্টি নিলে দেখা একবার করে আসি কখন এসছে জানিস আমি তো শুনো সে সকালে এসছে সে সকালে এসছে তুই খুব খবর দিছি বিরোধী দেখে চলি আগে চলে যাই দাদা তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরলে গা আমি না অন্য পারছি মিষ্টি লাইনতে ঠিক আছে দাদা ও গো লাখ পাঁচ টাকা ব্যাক দাও দিনে যাবা না আরে যাবো কিছু বোঝানো নাকি এক্ষুনি কি বিরোধী হাত করে নিলে গ্রামে থাকায় মুশকিল লেগে যাবে ঠিক আছে দিচ্ছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাকেশ গোপালের দোকান থেকে ভালো ভালো দেখি পাঁচ কেজি মিষ্টি লাই দিনে থানা যেতে হবে ঠিক আছে দাদা তাড়াতাড়ি আসবি আছেন স্যার কোথায় আছে রে ভিতরে আছে এ দাঁড়ান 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 এখন যাই না ভিতরে রিয়াজ দাদা আছে সবাই এসে ঢুকে পড়েছে করবো মাত্র তোমাকে বলেছি আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের নতুন এসছেন হ্যাঁ তা আপনার জন্য কিছু অপহার্লাহ কি ব্যাপার এত বড় মাছ মিষ্টি হারান না টাকা বাঁচা লাগছে আমাকে ঘুষ দিতে এসছে কনস্টেবল আসব এটা ছবি তোলো আর কেস লেখো ফোন ডিউটি পুলিশ অফিসার কে ঘুষ দে ও প্রধান мисте রাজিজুল কে যে तक्र করা হোক দেখো আমি মানছি তুমি ভুলে গেছে চপ টনি না স্যার কি স্যার এই তুই মাসটা ধর তুমি টাকার বাক্সটা ধরো কনস্টেবল ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন অমানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা গেলে যাবে গাড়ি বের করতে বলো রাউন্ডে বেড়াবো ঠিক আছে স্যার এলেন স্যার খেয়ে দেখেন এই ধরনের চা খুব সুন্দর কিসে ধাক্কা মারিল একটা মেয়ে স্যার তুই শুনতে তো কিসে ধাক্কা মারলো দ আমি দেখছি এই গাড়ি দেখে চার পাও না গাড়ি দাঁড়াচ্ছে সেখানে সে দেখ পাচ্ছি দেখি তোমার লাগছে দেখে লাইসেন্স নয় স্যার স্যার আমাদের এখানেই বাড়ি এটা প্রধানের বোন প্রধানের বোন দেখি হয়েছে প্রধানের বোন বলে মানুষের জীবনে খেলা খেলা লাইসেন্স পাই গেছো নাকি চনি তুমি হা তুমি পুলিশ অফিসার হয়ে গেছো হ্যাঁ একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি কি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না তুমি আটকে আমার সামনে আর কোনো নাটক করিনি কনস্টেবল করো ঠিক আছে স্যার হলো তুমি গাড়িতে উঠলে কেন নামো না নামবো না আর সাত বছর ধরে তোমার লাগি আমি কষ্ট পাচ্ছি আগে আমি সব কথা শুনবো তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মা তো অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না নামবো না তুমি যতক্ষণ না আমার কথা শুনবা আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হে স্যার নামো গাড়ি থেকে ছাড়েন কোমরে গায়ে হাত দিবেন না নামছি আপনার লালি ঝুলা সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশে রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছে কেন আমি তো রুমে থাকবো না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার লাগছে ভালো আছেন ছোটমা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা ভালো আছি যাই বাড়ি পানে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখিছে মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওইরকম কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও আন্টি কি লাইট বলছিলেন যে নিয়ে আসবো হাগি ঘরটা ঠিক করে তারপরে ওটা মেমারি হ্যাঁ রে এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গলে এভাবে পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না কেন তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখে আমি কারো থেকে ঝাটে নিয়ে আসি হলো আমার ঘুমোচ্ছে না আমার ঘুমোসে না উ ওই শালের ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এ এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চর মেরেছে তুমি ও রক্ত দেখতে রক্ত তুমি কোনো চিন্তা করো না দাদা আমরা সব সময় আর পিছনে লেগে আসি এ একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা ফোন তুলছি নে খেলে কি হয়েছে কাচ্ছি কেনে এমনি আমার কিছু ভাল লাগছে না আমি যাব না তুই যা বুঝতে পেরেছি টনি লেগে গাচ্ছ তো এখন সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াছি এখন তো কাছে পেয়েছি হে মানে ওকে সত্যি না বলিতেন না যে তুই ওকে বাচ্চাদের লেগে অভিনয়টা করেছিলি কি করে বলবো?

আমি তোমাকে ফোন করেছিলাম কই কার ঘিরে ধরেছিল তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছেনি কেউ ঘিরে ধরেনি তোমাকে ডাকার লাগি ফোন করেছিলাম এমনি ডাকলে তো আসবে না হ্যাঁ একটু ইয়ার কি মেরি তুমি তোমার কাছে আর কি মনে হচ্ছে তুমি জানো আমি কত টাইম ধরে ছুটছি ছুটতে সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেটার জানে কিছু না হয় মেটার জানে কিছু না হয় আর তুমি ছি আচ্ছা এত যখন নাটক গুলো করো কিভাবে বলো তিনি তোমার কি একটু বিবেক মানে না মানুষ তো জীবনে হবা না শুধু মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি একা চেনো না এ বিরাট বড় অভিনেতা যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে তুমি আর কিছু থাকো না তুমি আর তো খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মেয়ে একটা আমি থার্ড ক্লাস মেয়ে আবে তুমি এসে তো অত্যাচার করিসি তোকে তো কবি তুমি এক জানতে জানলে না আবে এসব কম কর প্রিয় তোমার এই নাটকে হোমিয়ার ভুল ছিল হ্যাঁ আমি নাটক করছি আর তুমি যদি কোনোদিন অসুস্থ হওগে তো ভালোবেশি থাকো তাহলে এই ঠাটক্লাস নাটকটা শুনি তারপরে কি দিকে তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলো করো গেবে আমি খেলো করছি তুমি জানো সেদিন বাঁচানোর জন্য অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে